এমন একটা পৃথিবীর কথা ভাবুন, যেখানে চারপাশের সবকিছু ধীরে ধীরে এমন এক জায়গায় চলে যাচ্ছে যেখানে নেই কোনো ফ্যাক্টরি, নেই কোনো দোকান, এমনকি নেই কোনো অফিসও। সবকিছু চলে যাচ্ছে একটা অদৃশ্য মেঘের মধ্যে। আর এই এমন পৃথিবীর মূল চালিকা শক্তি হল প্রযুক্তি ও ডেটা। জেনে অবাক হবেন, এমন পৃথিবী আর কল্পনা নয়, বরং বাস্তব। হ্যাঁ, আমাদের এই পুঁজিবাদী অর্থনীতির পৃথিবী এমনই এক নতুন যুগে প্রবেশ করছে। আর এই নতুন অর্থনৈতিক ধারার সবচেয়ে বড় প্রতিনিধি হলেন ইলন মাস্ক। তার তৈরি এই নতুন পুঁজিবাদের নাম ক্লাউড ক্যাপিটালিজম। বিশ্বপ্রান্তরের আজকের ভিডিওতে আমরা জানব ক্লাউড ক্যাপিটালিজম কি আর কিভাবে ইলন মাস্ক এবং তার কোম্পানিগুলো এই নতুন পুঁজিবাদের ধারাকে গড়ে তুলছে। একসময় পুঁজিবাদ বা ক্যাপিটালিজম মানেই ছিল জমি, ফ্যাক্টরি আর প্রচুর শ্রমিক। আঠারো এবং উনিশ শতকে শিল্প বিপ্লবের সময় বড় বড় ফ্যাক্টরি গড়ে উঠেছিল, আর এসবের মালিক ছিল পুঁজিপতিরা। বিংশ শতকের মাঝামাঝি এসে বড় বড় কোম্পানি তৈরি হলো, যাদের মূল শক্তি ছিল উৎপাদন ও বিনিয়োগ। কিন্তু একবিংশ শতকে এসে বদলে গেল পুরো খেলা। বর্তমানে তথ্যই নতুন পুঁজি আর প্রযুক্তি নতুন শক্তি। এদিক থেকে ক্লাউড ক্যাপিটালিজম হল এমন এক অর্থনৈতিক ব্যবস্থা যেখানে কোম্পানিগুলো তাদের শারীরিক পণ্য বা সম্পদের উপর নির্ভরশীল নয়, বরং তাদের ব্যবসার মূল শক্তি তথ্য, সফটওয়্যার এবং ডিজিটাল প্ল্যাটফর্ম। উদাহরণস্বরূপ, অ্যামাজন একটি ই কমার্স কোম্পানি, কিন্তু তাদের আসল ব্যবসা অ্যামাজন ওয়েব সার্ভিসেস, যেখানে তারা পুরো পৃথিবীর ক্লাউড কম্পিউটিং নিয়ন্ত্রণ করছে। গুগল এবং ফেসবুকের মতো কোম্পানিগুলো বিজ্ঞাপন ও ডেটার মাধ্যমে নিজেদের ব্যবসা চালায়, যেখানে তাদের প্রধান পুঁজি আমাদের তথ্য। আর বর্তমান প্রযুক্তি জগতের মাফিয়া ইলন মাস্ক কোনো সাধারণ ব্যবসায়ী নন। তিনি ক্যাপিটালিজমের নতুন এই ধারাকে ব্যবহার করে একের পর এক বৈপ্লবিক কোম্পানি গড়ে তুলেছেন। যেমন তিনি টেসলা নামের একটি গাড়ি কোম্পানি তৈরি করেছেন, যা কেবল গাড়ি কোম্পানিই নয়, বরং এটি ডেটা চালিত কোম্পানি। টেসলার প্রতিটি গাড়ি ডেটা সংগ্রহ করে তা ক্লাউডে সংরক্ষণ করছে, যা ভবিষ্যতের অটোনোমাস ড্রাইভিং প্রযুক্তির জন্য ব্যবহার হবে। অর্থাৎ গাড়ি চালাতে আর ড্রাইভার নয়, বরং প্রয়োজন হচ্ছে ডেটা ও ইনফরমেশন।
ইলন মাস্ক Starlink এর মাধ্যমে পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলগুলোতে ইন্টারনেট পৌঁছে দিতে চান। কিন্তু জেনে অবাক হবেন, এটাও এক ধরনের ক্লাউড ক্যাপিটালিজম, যেখানে তিনি ইন্টারনেট পরিষেবাকে বৈশ্বিক একচেটিয়া শক্তিতে রূপান্তর করার চেষ্টা করছেন। এছাড়াও ইলন মাস্ক টুইটারকে একটি সুপার অ্যাপে রূপান্তর করতে চান, যেখানে যোগাযোগ থেকে শুরু করে লেনদেন পর্যন্ত সবকিছু হবে। এমনকি এআই ও নিউরালিংকের মাধ্যমে তিনি ভবিষ্যতের তথ্যনির্ভর অর্থনীতি তৈরি করতে চান। এখন প্রশ্ন হচ্ছে, ইলন মাস্কের মাস্টার প্ল্যান হিসেবে ক্লাউড ক্যাপিটালিজম পৃথিবীর অর্থনীতিতে কি কি পরিবর্তন আনতে পারে? তার এই প্রযুক্তি নির্ভর অর্থনীতি ও স্বয়ংক্রিয় প্রযুক্তির কারণে প্রচলিত চাকরির ধরন বদলে যাচ্ছে। এই জন্য মানুষকে এখন নতুন নতুন দক্ষতা অর্জন করতে হচ্ছে। ক্লাউড ক্যাপিটালিজম ব্যবস্থার ফলে আমরা প্রতিনিয়ত ব্যক্তিগত তথ্য হারাচ্ছি, যা বড় কোম্পানিগুলো নিয়ন্ত্রণ করছে। পাশাপাশি গুগল, অ্যামাজন, টেসলার মতো কোম্পানিগুলো পুঁজিবাজারে ক্রমেই একক আধিপত্য বিস্তার করছে, যা ছোট ব্যবসার জন্য বিপজ্জনক হতে পারে। এমনকি যেসব দেশ প্রযুক্তিতে এগিয়ে, তারা আরও শক্তিশালী হয়ে উঠছে, আর পিছিয়ে থাকা দেশগুলো আরও পিছিয়ে পড়ছে। সব মিলিয়ে ইলন মাস্ককে শুধু একজন উদ্ভাবক হিসেবে দেখলে ভুল হবে, তিনি নতুন পুঁজিবাদের একজন প্রধান কারিগরও বটে। পাশাপাশি তার কোম্পানিগুলো যে ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে সেটা বুঝতে পারা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই পরিবর্তন আমাদের জন্য কতটা ভালো বা খারাপ সে হিসেব কষতে শুরু করা প্রয়োজন। ক্লাউড ক্যাপিটালিজম কি সত্যি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করছে, নাকি এই পদ্ধতি শুধুমাত্র ধনী হওয়ার পায়তারা, তা এখনই ভাবার সময়। পৃথিবীতে বৈষম্যহীন একটি সমাজ গড়ে উঠুক, এই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।